আসবো শুনে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। আমি সেই সমস্ত বন্ধুদের যারা এখানে এসেছেন তাদের মুখে আমরা শুনবো যে এলাকার এই এলাকার এখন কি অবস্থা, এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে, এই চিত্রটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমরা আজকে এই ময়লার বিশাল ময়লার ভাগাড়ে ঢাকার নাগরিকদের যে কি দুর্বিষহ জীবনযাপন তারা করছে, এ নিয়ে যখন আমরা কথা বলতে আসব, আমি কথা বলতে আসবো শুনে ওনারা অনেকেই চলে আসছেন এবং তাদের কাছ থেকে আমরা শুনবো তাদের তাদের যে দুর্বিষহ দিনগুলোর কথা এবং এই অঞ্চলের মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত, কে বিপর্যস্ত করে তুলেছে, শহরের সাধারণ মানুষের রোগ শোকে প্রতিনিয়ত ক্লান্ত হচ্ছে। সম্মানিত বন্ধুরা, আমি এবং আমি পরিচয় করে দিচ্ছি জনাব জনাব সিদ্দিকুর রহমান সাহেব, উনি ওনার কথাগুলো বলবেন যে অঞ্চলের কি অবস্থা এখন বলেন প্লিজ।
সিদ্দিকুর রহমান। আমাদের অঞ্চলের ব্যাপারটা নিয়ে আমি কথা বলতেছি। যেমন আমাদের দক্ষিণ অঞ্চল দিয়া যেভাবে এই বাঁধ দোকানের কথা ছিল, বাঁধ এই বাঁধ দিয়ে রাখবো যেমন ময়লার পানিটা যেমন না যায়। আমাদের জমির পাশে কোনো ফসল হয় না। আমাদের আমি মাছের খামার করছিলাম, আমার মাছের খামারও সব নষ্ট হয়ে গেছে, বিশ লক্ষ টাকা আমি মার খেয়েছি। এরপরেও তো এখনও বলতেছি যে না, আমাদের এই এই অঞ্চলটা বাদ দিয়ে দিলে আমাদের হিমরার সাইডে পানি যদি না যায়, এই ময়লা পানিটি গেলে আমাদের ক্ষতি হচ্ছে। আবেদন জানাইতেছি যেমন আমরা এই জিনিসটা চাই, এই রাস্তাটা আমরা করে দিয়া এই যে যেমন পানিটা যেমন ওই সাইডে পশ্চিম সাইডে না যায়, ওর জন্য আমরা আবেদন করতেছি, মনে কাকুতি মিনতি করতেছি। আমগো যেভাবে এই আর যে মেডিসিনটা না দিয়ে ওর ক্ষেত্রে আমগো অনেক ক্ষতি হইতেছে, আমগো করতে পারবে না, দুর্গন্ধে থাকা যায় না, মশা মাছি অনেক কিছু হইতেছে। এর জন্য আমরা এটার জন্য আর কি আমরা এই কাকুতি মিনতি করতেছি।
এ থেকে আপনারা পরিত্রাণ চান।
পরিশ্রম।
জনাব সোহেল সাহেব, উনি এই এলাকারই একজন নেতৃস্থানীয় মানুষ এবং এলাকার মানুষের সাথে, জনগণের সাথে ওনার ব্যাপক সম্পৃক্ততা আছেন, এলাকার জনগণের কণ্ঠ নিয়ে কথা বলতে চান। এবং আমি জনাব সোহেল সাহেব উনি বক্তব্য রাখবেন, উনি বক্তব্য রাখবেন অর্থাৎ উনি ওনার এলাকার এই এলাকার মানুষ এই যে এই ময়লার ভাগাড় এটা আসার ফলে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ডাম্পিং, যেখানে নাকি আমাদের এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যত ময়লা আবর্জনা এগুলা যে জায়গায় এনে জমাট করে সে জায়গাতে আমরা আজকে সকালে এই জায়গায় আসছি। এখানে একটি দুর্গন্ধময় পরিবেশ, দুর্বিষহ একটা পরিবেশ, যেটা আমরা আসলে এখানে দাঁড়ানোর পর আমরা সহ্য করতে পারছি না। আমরা দুর্গন্ধে দেখা গেছে অনেকে অলরেডি অসুস্থ হয়ে গিয়েছে। আমাদের এই ওয়ার্ড, এই ডাম্পিংটা পড়েছিল তেষট্টি নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের ব্যাপক একটা অংশ কাজলা, মাতুয়াইল উত্তরপাড়া এবং মাতুয়াইল উত্তর বন এলাকা, এই এলাকাটা এই দুর্গন্ধের কারণে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। একটু যদি বাতাস উত্তর দিক থেকে বহে তাহলে দক্ষিণ দিকে বাতাসটা চলে যায়, দুর্গন্ধে মানুষ দরজা জানালা খুলতে পারে না। ঢাকার খুবই কাছে যাত্রাবাড়ী একটি অন্যতম অঞ্চল, জনবহুল অঞ্চল। এই অঞ্চলে এই ডাম্পিং অ্যাকচুয়ালি এখন আর এটা এই জায়গায় রাখার মতো বিষয় না, এটা আমি মনে করি। আমি ঢাকা সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের যদিও এখন সম্মানিত মেয়র মহোদয় নাই, প্রশাসনের লোকজন এগুলো পরিচালনা করতেছেন, কিন্তু আমি মনে এই এলাকার জনগণ তারা চাচ্ছে যেন এই ময়লার ডাম্পিংটাকে ঢাকার দূরবর্তী কোনো নগরে নিয়ে স্থাপন করা হোক এবং এই অঞ্চলের মানুষকে এই দুর্বিষহ জীবন পরিবেশ থেকে পরিত্রাণ দেওয়া হোক। আর সর্বোপরি আমি আরেকটা বিষয় এখানে আপনাদের বলতে চাই, আমাদের এই উত্তর বুন্দে একটি খেলার মাঠ ছিল, যেটা আগে থাকতেই সরকারিভাবে সরকারিভাবে খেলার মাঠ ছিল, কিন্তু সিটি কর্পোরেশন বিগত কিছুদিন আগে যে স্থানীয় মানুষজনের জমিগুলো অ্যাকোয়ার করেছে, অ্যাকোয়ার করার কারণে তারা ওই চার দিক দিয়ে তারা মনে করেন যে বেড়া দিয়ে আটকে ফেলেছে। এখন আমাদের এই তেষট্টি নম্বর ওয়ার্ডের যারা নাকি শিশু কিশোর যারা আছে, তারা এখন খেলাধুলার কোনো মাঠ পাচ্ছে না।
তার মানে এটা এটি দাঁড়ায় যে এখানে যদি সুন্দর ব্যবস্থাপনা করা না হয়, এখন যে আধুনিক প্রযুক্তি, এই ধরনের তো ওপেন থাকার সুযোগ নেই।
জি জি না, সুযোগ নেই।
আমাদের যে রিসাইক্লিং পদ্ধতিতে এটাকে আমরা এটাকে এনার্জিতে রূপান্তরিত করা যায়, তো এটা থেকে মুক্তি আমাদের দরকার।
জি জি হ্যাঁ, এনার্জিতে দরকার।
আইদার না হলে এই যে এই যে এই জায়গায় ভাগার, এই ময়লার ভাগার কোনোভাবেই জনগণের উপকার করছে না, বরঞ্চ তার স্বাস্থ্যহানিটা প্রচন্ড আকার ধারণ করছে।
না না না, হ্যাঁ, স্বাস্থ্যহানি মানে আমাদের এই অত্র অঞ্চল, এটা এটা এখান থেকে আমার মনে হয় যে যাত্রাবাড়ি যাত্রাবাড়ির আড়ত পর্যন্ত, এটা শেখদি বাঙ্গা প্রেস শনিয়াখড়া পর্যন্ত আপনি দুর্গন্ধটা পাবেন।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আপনার মাধ্যমে আমরা এ থেকে পরিত্রাণ পাবো।
ঠিক আছে, ঠিক আছে,
চল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব আমি। আমার অরিজিনাল বাড়ি কাজলাই তেষট্টি নম্বর ওয়ার্ডে ছিল, আমি ওখানে থাকি আটচল্লিশ নম্বর ওয়ার্ডে। সব কিছু বড় কথা হয়েছে আপনার যে সময় নাকি বায়ু দূষণটা হয়, এই বাতাস, এই সময় আমাদের এই পশ্চিম দক্ষিণ এলাকাটা পুরো অন্ধকারে, পুরো ধুমায় একদম পুরো একদম অনেক ই হয়ে যায়।
বাতাসটা
সেই সময় কেউ জানালা খুলে এই থাকতে পারে না, আর লাগে যেমন আপনার ওই ই নাই, আলো নাই, ধুমায় পুরো অন্ধকার হয়ে যায়। তা আমি মনে করি আগের যে মেয়র ছিল তাপস, সে তো মানে দুর্নীতিতে এক নাম্বার, সে দুর্নীতিতে এক নাম্বার। আমাদের এই এই ময়লা কুড়াখানায় কোনো ভালো কোনো কাজ করতে পারে নাই। তো ইচ্ছা করলে সরকার এটা আধুনিক এই ময়লা কুড়াখানায় সুন্দর মতো করতে পারে, কিন্তু আমাদের দেখেন এই উত্তর সাইড দিয়ে মানে ফসলি জমিন টমিন যা আছে সব নষ্ট করে ফেলছে। আপনার এই পশ্চিম দিকে যে মানুষের ফসলি জমি নষ্ট করে ফেলছে, আর নষ্ট তো এটা তো মানে কোনো না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার এই এই বায়ু দূষণটা, এই ধুমাটা, এই ধুমাটা যে সময় যায় এই অত্র এলাকার মানুষ পুরো অন্ধকার হয়ে যায়, আর চোখ তো মানে খুলবে কি, বাচ্চা কাচ্চারা তোমরা কাছতে কাছতে একদম দমটম একদম ই হয়ে যায়।
আসলে শুধুমাত্র এই অঞ্চল নয়, যে ঢাকায়, ঢাকা পুরো ঢাকা মহানগরীতে, যে ঢাকায় যে দুটো আমাদের যে সিটি কর্পোরেশন আছে, প্রায় ছয় সাতটা এরকম ভাগার আছে। দুইটা ভাগারই সবচেয়ে বড়, একটা এই এই অঞ্চলে, আরেকটা হলো আমিনবাজারে।
একটা আমিন বাজার, আমিন বাজার
এগুলো আমাদের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে, আমাদের স্বাস্থ্যহানির এমন এক চরম পর্যায়ে চলে গেছে যে আমাদের যে অনেক লোক এই অঞ্চলের, আমি অনেক লোককে জানি যারা পালিয়ে গেছে, এই অঞ্চল ছেড়ে চলে গেছে অন্য জায়গায়।
পালিয়ে গেছে না, কিছুদিন আগে আমাদের উপদেষ্টা আসছিল এখানে, এসে বলে গেছে কি একটা সিদ্ধান্ত দিয়ে গেছে এই এলাকার কেমনে পরিবেশ রক্ষা করা যায়, সে তো একটা কথা বলে গেছে। উপদেষ্টা এখানে আসছিল এখানে বেশি দিন হয়নি, আমার মনে হয় এক দেড় মাস হবে না, এক দেড় মাস আগে এখানে আসছিল উপদেষ্টা।
দেখি আমরা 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 দেখি যে আমাদের জনগণের এই যে চরম দুর্দশা, আমাদের জনগণ যে স্বাস্থ্যহানিতে আমরা ধুকে ধুকে মরছে আমাদের জনগণ, এ থেকে আমরা পরিত্রাণ চাই। ধন্যবাদ জনাব,
আমরা আমরা এ থেকে তো অবশ্যই প্রদান চাই, কিন্তু আমি মনে করি এরা যদি সরকার ইচ্ছা করে, বর্তমান যে প্রশাসন আছে তারা যদি ইচ্ছা করে, এই যে দেখেন এই যে এখানে কুকুর মরে এনে ফেলে রাখছে, এই যে এখানে, এটা তো হ্যাঁ থাকার কথা না, এটা তো থাকার কথা একদম তার অবস্থানে নেই, এটা তো একটা রাস্তায় চলমান, কিন্তু এই যে দেখেন পড়ে রয়েছে। এইভাবে যদি হয় তাহলে কি দেশের উন্নতি হবে?
ধন্যবাদ। যে আমাদের আমাদের জনগণ, আমাদের যে ঢাকা পুরো অঞ্চলে যে তিন কোটি অধিবাসীর এই ঢাকা, এই ঢাকাকে কিভাবে আমরা অসুস্থ করে দিয়েছি, আমরা আমাদের আমাদের জনগণই সবচেয়ে বেশি দায়ী, কারণ জনগণের যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের জনগণের যে অধিকার, নাগরিক যে অধিকার, সেই অধিকারগুলো প্রতিফলিত হচ্ছে না। আমাদের পরিবেশ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংশ্লিষ্ট প্রত্যেকটা মন্ত্রণালয় এ জায়গায় অবহেলা, ব্যর্থতা তাদের সামনে চলে।